হ্যালো হ্যালো, আজকে না আমার একটা model shoot ছিল, মানে আমি হয়েছিলাম একজনের model. তো ওই কাকিমাটা পার্লারের কাজ শিখেছে, তো তাই জন্য আমাকে সাজিয়েছিল, মানে শুধু আমাকে না, আমার সাথে আর একটা model ছিল। তো সে modeling করে, কিন্তু আমি করি না। কিন্তু কাকিমা ওখানে একটা অ্যাড দিয়েছিল যে কাকিমার নাকি এরকম সাজানোর জন্য কিছু মেয়ে লাগবে। তো আমি বললাম আমাকে সাজাবে, আমি কিন্তু model নই। তো কাকিমা বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, আর ফটোগ্রাফাররা তো আছেই, ওরা ঠিকঠাক করে পোজ বলে দেবে, তাতে অসুবিধা হবে না। তো এই দেখো, এটা হচ্ছে কাকিমাটা আর এটা হচ্ছে মডেলটা। তো মডেলটাকে সাজাচ্ছিল ফার্স্টে কাকিমা। আর আমার তো শুধুমাত্র ড্রেস আপটা হয়েছিল, আমার তখনও রেডি হইনি আমি, কারণ ওকে ফার্স্ট রেডি করছিল, কারণ অনেকটা দূর থেকে এসেছে, সেই ঘুষকরা থেকে এসেছিলো। তো ওকে তো বাড়ি ছাড়তে হবে, কারণ ওর যেহেতু ট্রেন ছিল পাঁচটার দিক করে, তাই জন্য ওকে আগে রেডি করলো, ও আগে photoshoot করতে গেল, তারপরে কাকিমা আমাকে রেডি করে দিল। আর দেখো এটা আমার look, কেমন লাগছে বলো। আর মডেলটাও কিন্তু হালকা পালকা makeup করতে জানে, ও কিন্তু আমার এই চোখটা করে দিয়েছে, খুব সুন্দর করেছে। আর বাদবাকিটা তো কাকিমাই করেছে। তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই লুকটা। আর এদিকে সব হয়ে যাওয়ার পরে আমি খানিকক্ষণ কাকিমার বাড়িতে বসছিলাম, কারণ এই দুটো পুচকুর সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছে ছিল, কারণ কাকিমার সাথে শুনেছি কিন্তু কাকিমার বাড়ি আগে কোনো দিন যাইনি বলে ওদের সঙ্গে দেখা হয়নি। তো ওরা ভীষণ কিউট। এটার নাম ছিল লিও, আর ওই কালো পুচকুটার নাম ছিল স্কুবি। আর এরা দুটো মিলে আমাকে এত আদর করছিল, এত চাটু দিচ্ছিল যে মনে হচ্ছিলো এরা আমাকে কবে থেকে চেনে। আর ওদেরকে ছেড়ে আসতে আমারও ইচ্ছা করছিল না, কারণ আমাদের বাড়িতেও তো আগে একটা পুচকু ছিল, এখন আর সে নেই। সেজন্য সবাই চলে যাওয়ার পরও আমি কাকিমার বাড়িতে ছিলাম, মানে কাকিমা ছিল, বোন পড়তে চলে গেল, তারপরে ক্যামেরাম্যান সবাই চলে গেল, তো আমি ছিলাম খানিকক্ষণ ওদের সাথে খেলা করার জন্য।
লিও, এই যে লিও, এটা আমাদের লিও সোনা। চলো বাড়ি যাই এবার আমি, বুঝলা?
আর এদিকে দেখো যেই বলেছি বাড়ি যাবো, সে আমার হাতটাকে ধরে নিয়েছে, মানে আমাকে বাড়ি আসতে দেবে না। আর এই স্কুবি বলতে গেলে বেশি আমার কাছে মানে গা ঘেঁষে ছিল, আর লিও তো ওইদিকে নিজের মতো ব্যাগ নিয়ে খেলছিল।
এ দে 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 দে। দেখ দেখ কি নিচে দেখ, দেখ কি নিচে দেখ, দেখ তো দেখ তো কি নিয়েছে, হ্যাঁ দেখ দেখ।
তো স্কুবি আর লিওকে নিয়ে তো আজকে সন্ধ্যেটা আমার বেশ ভালোই কাটলো। তো ওদেরকে বাই করে দিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে তো বসলাম একটু ডোরেমন দেখতে, কারণ ডোরেমন তো আমার ফেভারেট, তাই ডোরেমন দেখতে বসলাম। আর এভাবেই আমার আজকের দিনটা আমি কাটালাম। তো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।